পঁচিশে আপনার যদি শখ থাকে একটা বাইক ক্রয় করা, আপনি চাইলে একটা বাইক ক্রয় করতে পারবেন, কারণ লটস অফ ওয়ে দুই হাজার পঁচিশে আপনি পাবেন। ধরে নিলাম আমার ভিডিওটা যারা বর্তমানে দেখতেছে যে কি করে বাইক ক্রয় করব সহজে, বা স্টুডেন্টশিপ থাকা অবস্থায় কি করে বাইক ক্রয় করব, বা কোনো কিছু করতেছি না, আমার পক্ষে কি বাইক ক্রয় করা সম্ভব, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো শখ কিন্তু ভাই কোনো তুচ্ছ করার বিষয় না। আপনার শখ আপনার জীবনে সব সময় থাকে না, একটা সময় আসবে যখন আসলে টাকা পয়সা প্রচুর পরিমাণে হবে, তখন আপনার ইচ্ছেগুলো মরে যাবে। মানে এখন আপনার যেমন বাইক মানে চালানোর খুবই ইচ্ছে হচ্ছে, কিন্তু আপনি বাইক ক্রয় করতে পারতেছেন না যে কোনো বাধার কারণে। ধরলাম আপনার ফ্যামিলি অনেক ডিসিপ্লিন, তারা বাইক ক্রয় করে দিতে চায় না, আরও নানা নানা নানাবিধ কারণে। এই কারণগুলোই আমি ধরলাম স্পেসিফিকেশন কারণ। তাহলে আপনারা কি করবেন? আপনার যদি ভাই শখ থাকে, আমার ব্যক্তিগত মতামত হবে আপনি শখটা ইমপ্লিমেন্ট করেন, কারণ মানুষের সাডেন টাইম একটা শখ থাকে, তারপরে আসলে বাইকটা প্রয়োজনে হয়ে যায়। যেমন আমার লাইফে যখন তিন নম্বর বাইক পর্যন্ত শখ ছিল, এখন আসলে আমার বাইকটা ইউজ করা হয়ে গেছে প্রয়োজনে। মানে আমি বাইকটা এমন কিছু কিছু সিচুয়েশনে এখন আমি ভুগতেছি যে আমার বাইকটা রেগুলার ইউজ করতেই হবে, কন্টিনিউ চালাতেই হবে, আমার কাজের ক্ষেত্রে যেতেই হবে, যেহেতু আমি বাইক দিয়ে চলাচল করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। মানে শখ থেকে আর কি এই জিনিসটা আমার ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে। যারা আসলে শখ করতেছেন, যেমন স্কুলে পড়তেছেন, কলেজে পড়তেছেন, তাদের ক্ষেত্রে বাইকটা আমার মনে হয় ওই বয়সে পাওয়াটা বেটার। এখন আপনি বাইক পেলেন, পাওয়ার পর কি সেই বাইকটার সর্বোচ্চ যে ইউজ আছে সর্বোচ্চ ইউজটা করবেন না? আপনার ফ্যামিলির কথা একটা জিনিস চিন্তা করবেন যে আপনি অবশ্যই বাইক রাইড করার সময় আপনি মাথায় রাখবেন যে আপনার দিন শেষে বাসায় যেতে হবে, আপনার দিন শেষে আপনার বাসায় আপনার জন্য আপনার মা বাবা, হয়তো ধরলাম যারা আসলে বেকার বা স্টুডেন্টশিপ, অনেকে বিয়ে শাদী করেন নাই, ধরলাম আপনার ফ্যামিলি মেম্বার নাই, আপনার মা বাবাই আপনার সর্বসর্বা, সো মা বাবা আপনার জন্য অপেক্ষা করবে। আর যারা বিয়ে শাদী করছেন তারা তো অবশ্যই জানেন যে ফ্যামিলির দায়িত্ব বা রেসপন্সিবিলিটি তাদেরকে শিখিয়ে দিতে হবে না, যেহেতু আমি আদৌ বিয়ে শাদী করি নাই, সো আমি নিজে বলতে পারবো না। এখন আসেন বাইক যারা চালাবেন দুই হাজার পঁচিশ সালে বা দুই হাজার পঁচিশ সালে বাইক যারা কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা কি সবাই হায়ার সিসি কিনবেন? আপনারা ভাই চিন্তা ভাবনা করেন আপনার লাইফের প্রথম বাইকটা, যেমন আমি আমার লাইফের প্রথম বাইক অলমোস্ট সাতাশ হাজার কিলোমিটার রানিং একটা বাইক ক্রয় করি। ওই বাইকটা second hand bike ছিল, সো second hand bike আমি ক্রয় করি। second hand bike ক্রয় করে আমি বাইকটা অনেক দিনই ইউজ করি, ইউজ করার পরে আবার বাইকটা সেল করে দেই। ওই বাইকটা তখন যখন আমি ইউজ করছিলাম তখন মনে হয় সাত হাজার কিলোমিটার ইউজ করছি। আমি কিনেছিলাম সাতাশ হাজার কিলোমিটার, আর প্লাস সাত হাজার কিলোমিটার ইউজ করছি। তারপর অবশ্য একটা মানে করুণ কাহিনী আছে ওই বাইকটা সেল দেওয়ার।
আমার মানে লাইসেন্স ছিল না, বাইকটা আসলে পুলিশ ধরে নিয়ে যায়। ধরে নেওয়ার পর আমার ফ্যামিলি থেকে প্রেশার ক্রিয়েট করছে যে বাইকটা সেল দিয়ে দে, তারপর আমি আসলে সেল দিয়ে দিই। সো আজকের আলোচনাটা মানে ওরকম কোনো গুরুত্বপূর্ণ টপিক না, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কারণ অনেকে আসলে আমার ভিডিও দেখেন যারা আসলে একটা বাইক ক্রয় করার অনেক শখ, যে আমি একটা বাইক ক্রয় করব, আমার একটা শখ আছে ভবিষ্যতে। অনেকে আসলে এরকম কমেন্ট করে যে ভাই আমার ভবিষ্যতে একটা শখ আছে, আমি বাইক ক্রয় করব। হয়তো ভাই আপনি এখন ফ্যামিলি থেকে টাকা পয়সা নিয়ে চলেন, আপনার আশেপাশে অনেক second hand bike এখন সেল করতেছে, আপনি যেটা পারবেন মানে আপনার অ্যাবিলিটি আছে, হয়তো সে বাইকটার প্রাইস পনেরো হাজার, হয়তো সে বাইকটার প্রাইস বিশ হাজার, হয়তো সে বাইকটার প্রাইস তিরিশ হাজার, আপনি কিনে নেন, কিনে ফেলেন। বা একবার কিনে ফেললে আপনি লাইফে বাইক চালাতে পারবেন। এখন আপনি যদি বসে থাকেন যে আমি ভবিষ্যতে ক্রয় করব, ভাই ভবিষ্যতে আপনার এই শখটা নাও থাকতে পারে, ভবিষ্যতে আপনার অন্য কোনো শখ আসতে পারে, ভবিষ্যতে আপনার গাড়ির শখ আসতে পারে। এখন শখ যেই বয়সে যেটা ওই বয়সে ওইটা আমার মনে হয় পূরণ করা দরকার। এখন আমার যে ওই রকম বয়স হয়ে গেছে যে কোনো শখ আর হবে না ওই রকম না, আমারও শখ আছে বাংলাদেশের রাস্তায় যদি কোনো দিন আপনার এক হাজার সিসির বাইক আসে, ওই এক হাজার সিসির বাইক ক্রয় করা, not only তিনশো পঞ্চাশ, not only পাঁচশো পঞ্চাশ, not only ছয়শো পঞ্চাশ, যেহেতু এগুলো এখনও পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ বাংলাদেশে আসবে না, সো ওগুলো কেনার আমার ইচ্ছে নেই। আমার একবারে কেনার ইচ্ছে আছে এক হাজার সিসি বাইক, যদি বাংলাদেশে কোনো দিন আসে তাহলে একবারে এক হাজার সিসি বাইকে ক্রয় করব। কি বলেন আপনারা আমার সাথে একমত কিনা যারা বাইক বর্তমানে রানিং করতেছেন? কারণ হায়ার সিসি তো আমরা ইউজ করতেছি, যেমন আমি দুইশো পঞ্চাশ ইউজ করতেছি, অনেকে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ ইউজ করতেছে। সো তাদের তো আর বাইকের প্রতি বাইকের প্রতি আর ফ্যাসিনেশন থাকার কোনো কারণ নাই, কারণ বাইকে আপনি হায়ার সিসি ইউজ করছেন, লোয়ার সিসি ইউজ করছেন, মাল্টি সিসি ইউজ করছেন। এখন আপনার একটাই মানে ফ্যাসিনেশন থাকতে পারে যে আমি এক হাজার সিসি ইউজ করব, যেটা আমাদের দেশে কবে আসে হয়তো আমরা পাবো বা নাও পেতে পারি। যেমন রয়্যাল এনফিল্ড বাইক, একটা কথা চিন্তা করেন, আমি কিছু কিছু ভিডিও দেখছি রয়্যাল এনফিল্ডের, কিছু কিছু লোক মানে একটু বয়স্ক, তারা গেছে রয়্যাল এনফিল্ড কেনার জন্য, বলতেছে আমার এটা মানে চাইল্ডহুডের মেমোরি ছিল। দেখেন মানুষের চাইল্ডহুডের মেমোরিটাও কিন্তু এখন ফিল আপ হচ্ছে, যেহেতু রয়্যাল এনফিল্ড বাংলাদেশে মুক্তি পাইছে বা রয়্যাল এনফিল্ড বাংলাদেশে লঞ্চ করেছে। সো এরকমই আপনাদের যদি কোনো ইচ্ছে থাকে, কোনো শখ থাকে, হয়তো পূরণ করে ফেলেন, না হলে ভাই একটা সময় আপনার নিজের কাছেও ওই শখটা আর থাকবে না। এখন যারা রয়্যাল এনফিল্ড কিনতেছে মানে তিরিশ পঁয়ত্রিশ বছরে, তারা কিন্তু রয়্যাল এনফিল্ড চালিয়ে ওই রকম মজাটা পাবে না যেই মজাটা শৈশবে পেত বা যেই মজাটা আসলে শৈশব থেকে উদযাপন করতে পারতো। সো জীবনে যে শখ আপনার থাকুক না কেন, সেই শখটা টাইম মতো ফিল আপ করা আমার মনে হয় অ্যাটলিস্ট দরকার। কারণ সময় গেলে হয় না সাধন, শখও সময় গেলে হবে না আপনার, দিবে না আপনাকে ছাই। বা আপনি শখটাও সময় মতো যদি না ফিল আপ করেন বা সময় মতো যদি না পূরণ করেন, তাহলে আপনার শখটার শখ থাকবে না, আপনার শখটা প্যাশন হয়ে যাবে। এখন প্যাশন আর মানে শখের ভিতরে অনেক পার্থক্য। যেমন বাইক রাইড অনেকের প্যাশন, অনেকে বলে ইউটিউবে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখবেন, বা অনেকে বলে যে বাইক রাইড আমার প্রয়োজন, যেমন আমার বাইক রাইডটা হলো প্রয়োজন, তেমন অনেকের আসলে বাইক রাইডটা হলো প্যাশন। সো ওরকম প্যাশনেট bike rider যখন হয়ে যাবেন, তখন বাইক রাইড করে ওরকম আপনি শৈশবের মতো মজাও পাবেন না, বা ওরকম আপনি কোনো এবিলিটিও পাবেন না যে আমার বাইক রাইড থেকে আমি সর্বোচ্চ এক্সপিরিয়েন্সটা পাচ্ছি বা আমার বাইক থেকে আমি সর্বোচ্চ মজাটা পাচ্ছি। সো এতটুকুই বলার ছিল আর কি, যে আপনারা অবশ্যই যখন শখের বয়স তখন শখটা পূরণ করে ফেলেন, যে উপায়ে হোক। আপনাদের অনেক উপায় আমি শেয়ার করছি যে কী করে বাইক ক্রয় করা যায়, স্টুডেন্টরা কী করে বাইক ক্রয় করতে পারবে, বেকাররা কী করে বাইক ক্রয় করতে পারবে, এ রিলেটেড অনেকগুলো টাকার উৎস, টাকার সোর্স আমি আপনাদের দেখিয়ে দিছি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা এ রিলেটেড অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, এ রিলেটেড অনেকগুলো ভিডিও আছে। আমি চাইলে যদি পারি, সম্ভব হলে আই বাটনে ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিব, না হলে পিন কমেন্টে ভিডিওগুলো লিঙ্ক পাবেন। অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনি আদৌ কি বেকার, বা আপনি কি বাইক ক্রয় করতে সক্ষম, বা আপনি বাইক ক্রয় করার জন্য কি বাধা আছে, তাহলে আমি সেই বাধাগুলো জানতে পারবো। ইভেন আমার নিজের লাইফ থেকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। আজকের ভিডিওটা মানে ডেইলি মোটোব্লগ হয়ে গেছে, যে মানে আননোন একটা পার্ট নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করলাম, মানে বক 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 কিছুক্ষণ জ্ঞান দিলাম। যদি বেশি জ্ঞান হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু কমেন্ট করার থাকে, আপনাদের লাইফে কী কী প্রবলেম হচ্ছে বাইক ক্রয় করার ক্ষেত্রে, ওই প্রবলেমটা আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব কিছু সলভিং দিয়ে দেওয়ার জন্য। তাহলে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বাইক ক্রয় করতে পারবেন বা বাইক ক্রয় করার জন্য আগ্রহ পোষণ করতে পারবেন। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।